দুর্লভ নারায়ণ উচ্চ বিদ্যালয়ে শিক্ষকের অভাব এক গুরুতর সমস্যা হিসেবে দাঁড়িয়েছে। বিদ্যাজ্যোতি প্রকল্পের আওতায় থাকা এই স্কুলটি বর্তমানে শিক্ষকের পরিবর্তে আয়া দিয়ে ক্লাস পরিচালনা করছে, যা নিয়ে স্থানীয় অভিভাবকদের মধ্যে ব্যাপক উদ্বেগ সৃষ্টি হয়েছে। বিদ্যালয়ে বর্তমানে ছাত্রছাত্রী সংখ্যা একশো তিপ্পান্ন জন, কিন্তু শিক্ষকের সংখ্যা মাত্র পাঁচ জন। এর মধ্যে একজন শারীরিক প্রতিবন্ধী। ফলে চারজন শিক্ষককে নিয়ে ক্লাস পরিচালনা করতে গিয়ে প্রচণ্ড চাপের মুখে পড়তে হচ্ছে। কাঠফাটা রোদে এবং গরমের মধ্যে ক্লাসরুমে পড়াশোনা করতে থাকা ছাত্রছাত্রীরা কার্যত নাজেহাল অবস্থায় রয়েছে। অভিভাবকরা অভিযোগ করেছেন যে শিক্ষকের অভাবে তাদের শিশুদের শিক্ষা ব্যাহত হচ্ছে এবং এভাবে চলতে থাকলে ভবিষ্যতে তাদের সন্তানদের শিক্ষার সম্ভাবনা ক্ষুণ্ণ হতে পারে। তারা রাজ্য শিক্ষা দপ্তরের দ্রুত হস্তক্ষেপ দাবি করেছেন, যাতে এই সংকট নিরসন করা যায়। প্রধান শিক্ষক নিজেও শিক্ষকের অভাবের বিষয়টি স্বীকার করেছেন এবং পরিস্থিতি মোকাবেলার জন্য কার্যকর পদক্ষেপ গ্রহণের প্রয়োজনীয়তা তুলে ধরেছেন।
আচ্ছা, এটা স্কুলের নাম কি?
আমাদের বিদ্যালয়ের নাম দুর্লভ নারায়ণ এইচএস স্কুল বিদ্যাজ্যোতি
বিদ্যাজ্যোতি প্রকল্প। এখানে ছাত্র কতজন আছে?
আমাদের প্রায় শিফটই আছে, প্রায় প্রি প্রাইমারিতে আছে থার্টি ওয়ান, আর ওয়ান টু ফাইভ পর্যন্ত আছে একশো কুড়ি জন, মোট একশো একান্ন।
টোটাল হ্যাঁ, তিপ্পান্ন
একশো একান্ন। আর নিউ অ্যাডমিশন চলছে আর ভর্তি চলছে। হ্যাঁ, আজকে দুইজন এসে এই সহ টোটাল আছে একশো তিপ্পান্ন জন।
টিচার।
টিচার আমরা এমনিতে গভর্নমেন্ট টিচার আছি আমরা পাঁচজন, একজন সম্পূর্ণ ব্লাইন্ড, হ্যাঁ, চারজন দিয়ে আমাদের বিদ্যালয় চলছে। পাশাপাশি বিদ্যাজ্যোতি প্রকল্পে আমাদের প্রি প্রাইমারির জন্য একজন আয়া দিয়েছেন, হ্যাঁ, ওনার নাম শিল্পী দেবনাথ।
আচ্ছা, এখন যে মিড ডে মিলে যে খাওয়া দাওয়া চলছে প্রতিনিয়ত, এখানে পাকা নেই, বাচ্চারা গরমে খেতে পারছে না, অসুস্থ হয়ে যাচ্ছে, এটা নিয়ে কী বলবেন?
হ্যাঁ, এটা নিয়ে আমি আমার ডে শিফটের যে এএসএম অর্থাৎ ভাইস প্রিন্সিপাল যিনি আছেন ওনার সঙ্গে আমি দু একবার আলোচনা করেছি এবং উনি ওটা মানে বিবেচনাধীন রেখেছেন যে এটা পরবর্তী সময় এটা তাহলে দেখবেন।
তো এখনও তো সুরাহা করেনি এটা।
এখনও সুরাহা হচ্ছে না, হবে।
স্থানীয় অভিভাবকদের প্রশ্ন, যদি কোনো ছাত্র ছাত্রীর ভবিষ্যৎ নষ্ট হয়, তাহলে তার দায়িত্ব কে নেবে? দুর্লভ নারায়ণ এইচএস স্কুলের বর্তমান অবস্থা সত্যিই চিন্তার বিষয়। আশা করা যায়, সংশ্লিষ্ট কর্তৃপক্ষ দ্রুত পদক্ষেপ নিয়ে শিক্ষার মান উন্নয়নে সহায়তা করবেন।
সেটা তো একটু।
আমরা বাচ্চারে বিদ্যাজ্যোতি মনে করে স্কুলে ভর্তি করাইছি। বাচ্চার ফিউচার এখান থেকে করবো। ওয়ান থেকে টুয়েলভ অব্দি আর প্রি কেজি থেকে টুয়েলভ অব্দি ইংলিশ মিডিয়াম হইব, ঠিক আছে? এখানে ক্লাস হয় আয়ার মাধ্যমে, একটা টিচারও নাই ক্লাসের মধ্যে। বিদ্যাজ্যোতির নামে কি ঠাব্বা চলতেছে না কে চলতেছে আসলে বুঝতে পারতেছি না। আমরা কি আসলে বিদ্যাজ্যোতি বাচ্চা স্কুলে ভর্তি করে কি ঠকলাম না জিতলাম বুঝতে পারতেছি না।
এখন কি মিড ডে মিলতে খাওয়াইতেছে না? এও আমরা
মিড ডে মিল খাওয়াইতেছি, বাচ্চা গরমে খানা খাবার খাইতে পারতেছে না গরমে লেগে, এবং
ফ্যান নাই, কিছু নাই, প্রচন্ড গরম,
ক্লাসরুমে।
ক্লাসরুমেও ফ্যান নাই।
ফ্যান নাই
আচ্ছা, এখন আমরা কি চান?
আমরা চাইতেছি স্কুলে অ্যাটলিস্ট যে প্রি কেজি স্টুডেন্ট আছে তার লেগে আয়া দিয়া টিচার ক্লাসিং না ক্লাস না করে টিচার দিয়ে ক্লাস হোক,
আচ্ছা,
এবং ফ্যান ট্যান যাতে
ইলেকট্রিক যে ব্যবস্থা আছে এটা যাতে সম্পূর্ণ, হ্যাঁ, গরম সম্পূর্ণ করে আর কি।
গরমের জন্য কি।
এটা স্কুল স্কুল।
এটা দুর্লভ নারায়ণ বিদ্যাজ্যোতি স্কুল।
বক্সনগর থেকে প্রভাত ঘোষের রিপোর্ট, SAMBAD TRIPURA.
রান্নার স্বাদ এবং গুণমান বৃদ্ধি মানেই সিস্টার গুঁড়া মশলা। সয়াবিন, আটা, সুজির পর প্রত্যেকের সুস্বাস্থ্যের জন্য এবার রান্নার তেলের দায়িত্বেও সিস্টার কাচ্চিঘানি মাস্টার্ড অয়েল। সিস্টার, আপনাদের বিশ্বাস আমাদের দায়িত্ব।